একটা আনন্দ উচ্ছ্বাস চলছে। চ্যাম্পিয়ন ট্রফি কিন্তু তুলে দেওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আছি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার আটি বাজারে। আজকে দেখতেই পাচ্ছেন একটা ক্রিকেট মাঠে কিন্তু আছি। goru lovers cricket carnival Dhaka এই ক্রিকেট খেলার আয়োজন করেছে। দিনব্যাপী কিন্তু খেলা হয়েছে, এখন শেষ রাউন্ড অর্থাৎ ফাইনাল রাউন্ড চলছে। হাতে কিন্তু আমি ট্রফি ধরে রেখেছি, তবে এই ট্রফি কিন্তু শেষ নয়। গরু লাভাররা খেলাধুলা করবে, সেখানকার শুধু ট্রফি হলে হবে না, প্রথম পুরস্কার অর্থাৎ যারা চ্যাম্পিয়ন হবেন তারা কিন্তু পাবেন একটি ভুট্টি গরু, ভুট্টি গরু, ভুট্টি গরু। আরো মজার বিষয় হচ্ছে যারা রানার্স আপ হবেন এই খেলায় তারা পাবেন একটি হাসা ছাগল। সত্যি মজার। আজকে এই খেলা দেখব। এখানে কিন্তু অনেক খামারি ভাইয়েরা চলে এসেছেন, বিশেষ করে দু হাজার পঁচিশ কোরবানির জন্য সুন্দর সুন্দর গরু যারা প্রস্তুত করছেন তারা চলে এসেছেন। আর গরু লাভাররা তো আছেই, পেছনে প্রচুর দর্শক আমরা দেখছি। চলছে উচ্ছ্বাস কিন্তু আমরা দেখছি। এরই মধ্যেই কিন্তু ঢাকা বেশ ছক্কা মারছে। ভাই, আমরা এখানকে একটু কথা বলতে চাই। ভাই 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 কেমন লাগছে ভাই, খেলা কেমন জমছে? আরে আবারও কিন্তু ছক্কার বন্যা বয়ে যাচ্ছে। ভাই কেমন লাগছে খেলা বলেন একটু।
অনেক উত্তেজনা, অনেক উত্তেজনা, ইনশাল্লাহ আমরা জিতবো ইনশাল্লাহ।
আমরা কিন্তু দেখলাম যে একজন আউট হয়ে গিয়েছে, পরবর্তী প্লেয়ার মাঠে আসছে। এখানে আমাদের খামারি ভাইয়েরা আছেন যারা খেলা উপভোগ করছেন। প্রথমে আছে ফরহাদ ভাই, কেমন লাগছে, কেমন খেলা দেখছেন?
আসসালামু আলাইকুম, খুব ভালো লাগছে।
জি, আপনি কি শীতে কেন হাত গুটিয়ে, খেলা কি এখনো কি গরম হিট করতে পারেনি আপনাকে?
আমার কাছে আমার ঠান্ডা লাগতেছে এই জন্য। না, এই ভাইয়া গরম হয়েছে, এই ভাই গরম হয়েছে, এই ভাই, এই ভাই গরম হয়েছে, এই ভাই গরম।
আচ্ছা ভাই, ভাই কেমন দেখছেন?
অনেক ভালো লাগতেছে এই ধরনের খেলা।
আপনার নারায়ণগঞ্জ পারফরমেন্স কি করতে পারছে ভালো?
না, লাস্ট ম্যাচে পারফরমেন্স ভালো হয় নাই, তবে জিএলবিটি খুব ভালো খেলতেছে,
ভালো হয়নি। সারাদিন সব মিলে কেমন লাগলো আপনাদের?
খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
খুশি তো আপনারা? বাহ, ভাইয়ের কাছে একটু জানতেই চাইবো, চমৎকার খেলাধুলা চলছে, আপনারা উপভোগ করছিলেন একটু।
খুবই সুন্দর, খুবই সুন্দর, আমরা খুব ভালোভাবে উপভোগ করছি।
আচ্ছা, আপনারা কি এ ধরনের কখনো খেলায় অংশগ্রহণ করেছেন?
না, আমরা করি নাই, এই প্রথম বাচ্চারা করলো, আমরা সবাই খুবই আনন্দিত।
জি, ভবিষ্যতে আপনারা করবেন?
ওরা করলে আমাদের করা।
আচ্ছা, এই যে ক্রিকেট টুর্নামেন্ট, আমাদের যে গরু লাভাররা যে খেলাধুলা করছে, আপনারা আছেন সবাই মিলে, কেমন লাগছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। এরকম প্রতি বছর হোক আমরা চাই। আপনিও আসবেন ইনশাল্লাহ, অবশ্যই আসবেন।
জি
প্রতি বছর যেমন হয় এটা আমরা চাই।
জি করছে, কেমন লাগছে ভাই একটু বলবেন?
খুব ভালো লাগতেছে।
কোথা থেকে আসছিলেন?
আমি এখানে কেরানীগঞ্জের।
এখানে দেখা, এরই মধ্যেই কিন্তু দেখা গেল যে বল কিন্তু ক্যাচ ধরে একজন আউট হয়ে গেল। মাঠের ভেতর উচ্ছ্বাস চলছে, দর্শকেরও কিন্তু চিৎকার দেখছি আমরা।
What a catch, what a catch by G P P N.
বাহ, আমরা দেখছি ধারাভাষ্যকার চমৎকার ধারাভাষ্য দিচ্ছিল, গ্যালারিকে একবার টান টান উত্তেজনার মধ্যে রেখেছে। ভাইয়ের নামটা প্লিজ।
Miran Walker.
বাহ, এই যে ধারাভাষ্য দিচ্ছেন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাইয়া।
পাশাপাশি গরু লাভার তো।
গরু লাভার and plus cattle logger আপনার মতো।
দর্শক মন্ডলী, এরই এরই মধ্যে আমরা দেখছি যে খেলা কিন্তু ছক্কার মধ্য দিয়ে শেষ হলো। সবার আনন্দ উল্লাস দেখছি। এটা সম্ভবত নারায়ণগঞ্জ কিন্তু জিতে গেল। বাহ! এই যে গরুর লাভাররা কিন্তু চমৎকার ভাবে লাফাচ্ছে। এর মধ্যেই সেই যে পুরস্কার ভুট্টি গরু। এ ভাই, এটা কে ভাই, এটা কে?
এটা আমাদের চ্যাম্পিয়ন ট্রফি।
বাহ, হয়ে গেছে
বলেছিলাম
ভাই। এই যে এটা কি ভাই, এটা কি?
এটা গোল্ডের চেনও দিয়েছে তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি গরু এটা, কি জাতের গরু?
ভুট্টি করো,
কিন্তু এটা তো ভুট্টি মনে হচ্ছে না।
আমাদেরকে যা বলছে আমরা খুশি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা জি, সত্যি এই ভুট্টি গরু পেয়ে ওনারা কিন্তু
ভাই দৌড় দেন, একটা দৌড় দেন, একটা দৌড় দেন।
রানার্স আপ কিন্তু পাবে সেই হাসা ছাগল, খাসি ছাগল। যে খাসি ছাগলটি কিন্তু এই ক্রিকেট মাঠের মধ্যে দিয়ে দৌড়াচ্ছে, তাকে ধরার জন্য আরো বেশ কয়েকজন কিন্তু দৌড়াচ্ছে গরু লাভাররা। এই নারায়ণগঞ্জ, আপনার নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ কিন্তু রানার্স আপ।
নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ।
সেই ছাগল ছাগল কিন্তু কোলে করে নিয়ে কিন্তু ছুটছে। বাহ, আমরা দেখছি একটা ছোট্ট বাবু কিন্তু গরু ধরে সেলফি উঠানোর জন্য চেষ্টা করছে। বাবা একটু প্লেয়ারের ছেলে, তোমার বাবা খেলা করেছে, তোমরা পুরস্কার পেয়েছো, এই গরুটা নিয়ে কি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুটা নিয়ে পালবো।
গরু পাগলাদের সেই চ্যাম্পিয়ন যে গরুটি, সেই গরু নিয়ে কিন্তু সবাই গানের তালে তালে আনন্দ করছে, উচ্ছ্বাস করছে। বাহ বাহ, তোমার কেমন লাগছে খেলা?
আমার গরু।
গরু গরু ভালো লেগেছে?
হ, হ, আমার বাবা
ও, ওই যে পিচ্চি গরুটা না ছাগল কোনটা?
পিচ্চি গরু।
গরু।
হ।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে রানার্স আপ হয়েছে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের হাতে কিন্তু আমরা ট্রফি দেখছি এবং সেই হাসা ছাগল কিন্তু আমরা দেখছি। বাহ, একটু বলবেন আপনার জি জি জি, আপনারা তো রানার্স আপ হলেন, কেমন লাগছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি এবং আমি বিশেষ করে আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি ঢাকা শহরে সকল গরু লাভার্সদের নিয়ে এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
জি জি
বিশেষ করে শাওন ভাই, আবির ভাই সহকারে যারা আয়োজক কমিটিতে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদেরকে নারায়ণগঞ্জ থেকে ঢাকার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
জি জি,
ইনশাআল্লাহ ভবিষ্যতে এরকম আয়োজন আপনাদের কাছ থেকে আমরা আশা করছি।
অসংখ্য ধন্যবাদ। সত্যি এই আয়োজনের পিছনে কোন বিষয়টি আপনাদের মাথায় প্রথমে এসেছে?
সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে আমরা মোটামুটি এই ক্যাটল সেক্টর ঝিমায় পড়ছিল।
জি জি
আপনি জানেন ভাই যে কিছুদিন আগেও আমাদের উপর দিয়ে কত ঝড় গেছে, আমরা আসলে দুর্বল হয়ে পড়ছিলাম, মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছিলাম।
জি, আপনার পরিচয়টা বলেন একটু।
আমার নাম শাওন, আমি একজন ক্যাটেল লাভার।
জি, আচ্ছা আচ্ছা,
তো আমরা আসলে দুর্বল হয়ে পড়ছিলাম মানসিকভাবে, তো এইটাকে জাস্ট উজ্জীবিত করার জন্য, উজ্জীবিতটা করার মেন উদ্দেশ্য ছিল এবং আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুল।
জি, আচ্ছা, বাহ বাহ, ধন্যবাদ। আপনার সাথে তো আরো অনেকেই ছিল, ভাইয়ের একটু পরিচয় বলেন।
জি আবির
এবং ছোট্ট।
আমার নাম হচ্ছে আবির।
জি,
এটা যখন আমাদের প্রথম মনে হয়, এটা আমাদের দুই বছর ইচ্ছা ছিল, কিন্তু ক্যাটা সেক্টর অনেক ঝিমায় পড়ছে। এখন এবারে এটা কীভাবে একটা নতুনভাবে সবাইকে জাগিয়ে তোলা যায় সেটার প্রচেষ্টা হিসেবে হচ্ছে আমরা এই একটা cricket carnival বা ক্রিকেট খেলার টুর্নামেন্ট খেলা হিসেবে আমরা আয়োজন করতে চাচ্ছি, চেয়েছিলাম।
হ্যাঁ,
আর কিছু
ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে যতটুকু পেরেছি এটা সুষ্ঠুভাবে করে তোলার জন্য চেষ্টা করেছি।
বাহ, আপনারা খুশি তো?
ব্যাপারটা হচ্ছে ভাই খুব, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা খুশি। আমরা এখন আমাদের যেই প্রোগ্রামটা শেষ করতে পারলাম, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়াই আমাদের প্রোগ্রামটা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ।
জি
আমাদের বড় ভাইরা আমাদের সাথে ছিল এবং স্পন্সররা, আমাদের স্পন্সররা যদি আমাদের স্পন্সর না করতো তাহলে কখনোই এই প্রোগ্রামটা সফল হইতো না, আমরা করতে পারতাম না।
জি, সহযোগিতা, জি, আচ্ছা আচ্ছা, জি,
এই তাদের প্রতি আমার কৃতজ্ঞতা।
বাহ, ধন্যবাদ। একটু বলবেন, আপনারা তো আয়োজন করেছেন, এখানে মূলত কারা অংশগ্রহণ করেছিল? লাভার্সরা তো ঠিক আছে, গরু লাভার্সরা, কিন্তু কোন কোন অঞ্চল থেকে অংশগ্রহণ করেছে?
এ জি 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 এখানে এখানে আমাদের সাথে আমাদের চট্টগ্রামে কিছু ভাই ব্রাদাররা ক্যাটেল লাভাররা এসেছিল আমাদের সাথে খেলতে।
আচ্ছা,
আমাদের নারায়ণগঞ্জ থেকে আমাদের একটা টিম এসেছিল, আলহামদুলিল্লাহ সবাই মিলে আমাদের আসলো।
জি জি,
আমাদের এই এইটার থেকে আমাদের চট্টগ্রামের ভাই ব্রাদার, নারায়ণগঞ্জের ভাই ব্রাদার, আমাদের ঢাকা থেকে চারটা টিম ছিল, আমরা সবাই মিলে খেললাম একসাথে।
আচ্ছা। আচ্ছা,
এই একটা ছোট ক্রিকেট ইভেন্ট থেকে আমরা সব ভাই ব্রাদার একটা ইউনিটি হলাম। আমরা একদিন একটা একটা আনন্দ একটা উপভোগ করলাম, মিলন মেলা হলো, একটা গরু মেলা।
গরু লাভারদের একটা মিলন মেলা হলো। জি
আর আমাদের স্পন্সর আমাদের অনেক হেল্প করেছে, আমাদের ভাই ব্রাদার অনেক সাপোর্ট করেছে আমাদের, তাই আমরা এত বড় একটা ইভেন্ট আলহামদুলিল্লাহ করতে পারলাম আলহামদুলিল্লাহ।
জি জি, করতে পারলে। জি, ধন্যবাদ ভাই। ছোট্ট করে বলবেন কেমন লাগলো অনুভূতি?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
জি
অ্যাকচুয়ালি কোরবানিদের বাকি আছে তিন চার মাস, আমাদের সেক্টরটা অনেকটা ঝিমায় গেছিল।
জি
আমরা এই টুর্নামেন্টের মাধ্যমে সবাইকে উৎসাহিত করলাম এবং খুব আগ্রহ জাগালাম যে সামনে কোরবানি, সবাই আমরা প্রস্তুতি নেই ঈদের জন্য।
জি জি ভাই, একটু বলবেন কেমন লাগলো অনুভূতি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো অনুভূতি যে একটা ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যমে এই সব গরু লাভাররা একসাথে হচ্ছে এবং বিভিন্ন যে খামারিরা তারা একসাথে হয়েছে, একটা গেট টুগেদার মতো একটা খুব মানে আনন্দ হয়েছে। তো সারাদিন খুবই ভালো লাগলো আলহামদুলিল্লাহ, খুব সাকসেসফুলি ভাবে আমরা এটা কমপ্লিট করতে পারছি।
দর্শক, আমরা যারা আয়োজন করেছিলেন, যারা পিছন থেকে দিনরাত পরিশ্রম করেছিলেন, তাদের সঙ্গে একটু কথা বললাম। এরই মধ্যে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি কিন্তু তুলে দেওয়া হচ্ছে। রানার আপ যারা হয়েছেন আমাদের নারায়ণগঞ্জের গ্রুপ, তাদের হাতে কিন্তু আমরা দেখছি ট্রফি তুলে দিচ্ছেন। সত্যি কঠিন একটা আনন্দ উচ্ছ্বাস চলছে। এরই মধ্যে কিন্তু ঢাকা কিন্তু বিজয়ী হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে ঢাকা চ্যাম্পিয়ন ট্রফি। এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই ভুট্টি গরু সবাই কিন্তু শুয়ে পড়েছে। বন্ধুরা, আজকের এই মজার ক্রিকেট কার্নিভালের যে আয়োজন করেছে আয়োজক কমিটিকে অবশ্যই ধন্যবাদ জানাতে হয়। তো এখানেই শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।